গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Devjanir Duniya blog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল চলে এসেছি উঠোন বাগানে, কিন্তু সকাল হলে কী হবে, রোদের তেজ দেখে বুঝতে পারছো যে কি অবস্থা হতে পারে সারা দিনটা। তো সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে, তাতেই এরকম রোদের অবস্থা। আরও বেলা বাড়ার সাথে সাথে যে কী পরিস্থিতি গিয়ে দাঁড়াবে জানি না। তো যাই হোক, এর আগের ভিডিও তোমরা দেখেছো যে ভেন্ডি গাছগুলো রোপণ করেছি, মাচাটা ঠিক করেছি, যেহেতু ওখানে ঝিঙে গাছ বা হোপা গাছ এসব লাগানো হবে। তো আজকে কিছু হারভেস্টিং করব। আজকে এখানে তুলে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজ যেগুলো লাগিয়েছিলাম বীজ কিনে লাগাইনি, বাড়িতে যে পেঁয়াজ ছিল না তার থেকে যে কল হয়ে গিয়েছিলো সেগুলোই লাগিয়ে দিয়েছিলাম। তো যেমন লাগিয়েছিলাম তারা তেমনই আছে, মানে তাদেরকে আমি সেই অবস্থাতেই পেয়েছি আবার নতুন করে। মধ্যেখান থেকে লাভ একটা জিনিস হয়েছে, পেঁয়াজ শাক আর পেঁয়াজ কলি। আর এটার জন্যই কিন্তু আমি পেঁয়াজ গাছগুলো লাগিয়েছিলাম, অন্য কিছু কারণে নয়। আর এই জিনিসটা দেখে তো আমার ভীষণই হাসি পাচ্ছে, রসুন শাক। এই রসুনগুলো তোলার পর দেখলাম আমি যত বড় বড় কোয়া এর মধ্যে রোপণ করেছিলাম তার হাফ কোয়া আমি পেয়েছি। তো যাই হোক, দোষটা কিন্তু এদের নয়, দোষটা আমারই। কারণ রসুন যখন লাগানো দরকার, মানে যেই টাইমটায়, তার থেকে অনেক পরে আমি লাগিয়েছি, তাই দোষ কিন্তু এদের একদমই নয়। আর দেখো, তিনটে রসুনের কোয়া আমি একটু আগে রোপণ করেছিলাম, তারা কিন্তু একটু বড় বড় হয়েছে। তো যাই হোক, এদেরকে রেখে দিই। তারপর চলো কিছু বীজ আজকে আমি আবার রোপণ করব। আর এই বোতলটা দেখছো, এই বোতলটা আমি মেজো ননদের বাড়িতে ফেলে এসেছিলাম। আর এই বোতলের ভেতর থেকে যেটা বের করছি সেটা হচ্ছে বীজ। আমি মেজো ননদের বাড়ি থেকে আসার পর যে ব্লগ তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তোমাদের হয়তো বলেও ছিলাম আমি যে কিছু বীজ ওখানে কিনেছিলাম, তাদের আনতেই ভুলে গিয়েছিলাম। তাই ভাগনা কি করেছে, বেশ কিছুদিন পর সে বাসে তুলে দিয়েছে, সেইখান থেকে আবার গতকাল আনা হয়েছে। তো চলো এই বীজগুলোকে রোপণ করে দিই, কী কী বীজ আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে যে বটবটির বীজগুলো দেখছো, এগুলো কিন্তু আমার বাড়ির গাছের। তোমাদের আগের দিনের ভিডিওতেই দেখিয়েছি যে গাছে দেখো বটবটি শুকিয়ে গেছে, আর আমি একটা দুটো শুকনোও করেছিলাম। আর এখানে আছে হোপা আর ঝিঙে বীজ, যেটা কিন্তু আমি কিনে আনিয়েছি ছেলেকে দিয়ে বাজার থেকে, কারণ আমি তো জানতামই না যে ভাগনা পাঠিয়ে দেবো ওখান থেকে। আর এখানে নিয়েছি কিছু উচ্ছে আর কুমড়োর বীজ। উচ্ছে গাছ কিন্তু আমার নিজে নিজেই বাড়িতে বের হয়, কিন্তু এইবারে আর সেটা করলাম না, কিনে আনিয়েছি। আর এই যে কলমি শাকের বীজটা দেখছো, এটা কিন্তু মেজো ননদের ওখানে কিনেছিলাম, এগুলো সব ভাগনা পাঠিয়ে দিয়েছে। আর এটার মধ্যে আছে নোটে শাকের বীজ। আলতো করে খুলে অল্প দেখাচ্ছি, কারণ নোটে শাকের বীজ তো খুবই ছোট্ট ছোট্ট হয়, ও পড়ে যাওয়ার খুব ভয় থাকে। তো কলমি শাক আর নোটে শাকটা আজ কিন্তু আমি রোপণ করব না, আজকে আমি এখানে হোপা, ঝিঙে, কুমড়ো এইগুলো করব। আর এই দেখো, ওখানেও আমি হোপা বীজ নিয়েছিলাম আর ঝিঙে বীজ নিয়েছিলাম। তো সব মিলিয়ে মিশিয়ে আমি লাগাবো একসাথে। আর এইখানে যে মাটিটা দেখছো, যে খোঁড়া আছে, এটা ছেলে খুঁড়ে দিয়েছিলো, এর আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। তো আবার একবার আমি একটু খুঁড়ে নিলাম, খুঁড়ে নিয়ে আমি এখানটায় দেবো বটবটি বীজটা। এই গত বছরও আমি এই জায়গাতেই বটবটি লাগিয়েছিলাম, তো আবার কিন্তু আবার সেম জায়গাতেই আমি লাগাচ্ছি। আর রোদটা এত জোর যে রোদটাতে বসে থাকা, মানে এই কাজগুলো করা ভীষণ কঠিন হয়ে যাচ্ছে। তারপর এদিকে দিয়ে দিচ্ছি উচ্ছে বীজ, পরপর এইভাবেই দিয়ে দেবো আমি।
উচ্ছে বীজ এখানে দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দেবো শশা বীজ। শশা বীজটা আমি আগে থেকে আনিয়ে রেখেছিলাম, মানে গত বছরের বীজে আমি রোপণ করবো, আর এই বছরে কিন্তু আনাইনি, কারণ গত বছরে দুবার বীজ আনা হয়েছিল, একবার ছেলে এনেছিল একবার বর এনেছিল, যার জন্য অনেক বীজ থেকে গিয়েছিল। আর গত বছরে শশা গাছটা ঠিকঠাক হয়ওনি, তাই ভাবলাম এবার আর একবার দেখি যদি ঠিকঠাক মানে তৈরি করতে পারি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি শশা বীজ। শশা বীজ অনেকগুলো আমি রোপণ করব, কারণ আমি এর আগেও মানে রোপণ করতে গিয়েছিলাম, তখন ঠিকঠাক হয়নি, তাই আমি অনেকগুলো একসাথে দিয়ে দেবো, দেখা যাক যে কতগুলো বের হয় আর কতগুলো না হয়। তো ওদিকে দেখো উচ্ছে, বরবটি আর শশা দিয়ে দিলাম। আর এই দিকটা দিয়ে মানে এইখানটায় না গত বছর আমি মটরশুঁটি দিয়েছিলাম শীতকালটার সময়, তো ঘাস তো প্রচুর হয়ে যায়, এত ঘাস হয় যে ঘাস তুলতে তুলতেই মানে আলা পড়ে যাবে মানুষ, এরকম ব্যাপার হয়ে যায়। তো এখানে ঘাসগুলো তুলে নিলাম, আর তুলে নিয়ে পরিষ্কার করে দিয়ে এই জায়গাটাতে আমি দেবো ঝিঙে আর হোপা। তো গোল গোল করে আমি কিছুটা করে জায়গা এভাবে খুঁড়ে নিচ্ছি। দেখো একবারে লম্বা সারি দিয়ে দেবো না, অল্প অল্প করে জায়গা জুড়েই দেবো, কারণ সারি দিয়ে দিলে আমার নিজেরও একটু প্রবলেম হয়, জল টল দিতে গেলে তখন একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি ঝিঙে বীজগুলো। এরপর হোপা বীজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে ঝিঙে আর হোপা দিয়ে দেওয়ার পর আমি ওদিকে দিয়ে দেবো একটু কুমড়ো বীজ। তো কুমড়ো বীজ গত বছর আমিও দিয়েছিলাম, কিন্তু কুমড়ো ভালো হয়নি। কুমড়ো ভালো কি, কুমড়োর জালি প্রচুর এসেছে, আমার মনে হয় যতদূর সম্ভব সেগুলো সেই টাইমের কুমড়ো ছিল না, প্রচুর জালি এসেছে, কিন্তু একটা জালিও টেকেনি। আর শাক তুলে খাওয়া হয়েছিল সেই জন্য। আর এখানে দেখো কিছু কুমড়ো বীজ দিয়ে দিলাম। এবারে তো বলিয়ে আনিয়েছি যে চল্লিশে কুমড়ো না কি বলে একটা, যাই হোক, তো এরকমই শুনেছিলাম, আমি এই বলেই আনিয়েছি, দেখা যাক কি হয়। আর এদিকে দিয়ে দিচ্ছে আরও কিছু লাউ বীজ পড়েছিল, লাউ বীজ আর কুমড়ো বীজ আরও দিয়ে দিচ্ছে আর দু তিন জায়গায়। আর পাট শাকগুলো তো বাড়তেই চাইছে না, কবে যে বড় হবে কি জানি। আর এই জিনিসটা কি সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না, মৌরি। মৌরিগুলো দেখতে এত সুন্দর হয়েছে। আর ওই উঠোন বাগানে যখন একবার করে আসি কিছু মৌরি তুলে আর মুখে ঢুকিয়ে নিই, খেতে তো দারুণ লাগে। তো চলো আজকে যে মৌরিগুলো একটু মানে তোলার মতো হয়ে গেছে সেই মৌরিগুলো তুলে নেব। কীভাবে মৌরি হারভেস্ট করে জানি না, কিন্তু এইভাবে যদি একটা একটা করে মৌরি এইভাবে কাটতে হয় বুঝতে পারছি যে কীরকম কষ্টটা মানুষের হয়। যদিও আমার ঠিক জানা নেই, আমি তো এইভাবেই তুলে নিচ্ছি। আর সত্যি বলছি তুলতে অনেকটা টাইম লেগে গিয়েছিলো, প্রায় এক ঘন্টা মতো টাইম লেগে গিয়েছিলো। আর কতগুলো মৌরি আজ হারভেস্ট করেছে এই দেখো, এখন তো কাঁচা তাই এতগুলো দেখাচ্ছে, যদিও শুকনো হওয়ার পর এগুলো কমে যাবে পরিমাণটা, কিন্তু দেখতে কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও।